ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে করনীয় কি? ছুটে গেল ফজরের নামাজ, আপনি ফজরের নামাজ পড়তে পারেন নাই, আপনি সেই সময় যখন আপনার ঘুম ভেঙেছে আপনি উঠে পড়েন। ধরুন আটটার সময় আপনি জাগ্রত হয়েছেন, নয়টায় জাগ্রত হয়েছেন, দশটায় জাগ্রত হয়েছেন, অথবা ফজরের সময়টা পার করে আপনি জাগ্রত হয়েছেন, আপনি সাথে সাথেই নামাজটা পড়ে ফেলেন। হাদিসের মধ্যে আসছে, রুফি আল কালাম আনি সালাসা, তিনজনের কাছ থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন। আনিন নাইমি হাত্তা ইস্তাইকাজ, ঘুমন্ত ব্যক্তি যখন জাগ্রত হয়, ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়ার পর থেকে তার কলমটা স্টার্ট হয়, এর আগ পর্যন্ত তার কলমটা আল্লাহ বন্ধ রাখে। ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়ার আগ পর্যন্ত কলমটা বন্ধ ছিল। এখন আপনি জেগেছেন, প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে যে নামাজটা কাজা হয়ে গেছে সেটা আপনি পড়ে ফেলেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। এবং কাজার খাতা থেকে আপনার নামটা উঠায়া ওই নামাজটা আদায়ের খাতায় আল্লাহ তাআলা তুলে দিবেন, যদি আপনি একটু আমল করে ওই সময়ে যদি আপনি নামাজটা পড়তে পারেন। সুতরাং আমরা ফজরের নামাজ যদি ছুটে যায় তাহলে আমাদের করণীয় হচ্ছে ঠিক সেই মুহূর্তে আমরা নামাজটা পড়ে নেব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। বদ নজর থেকে বাঁচার জন্য আমরা একটা আমল একেবারে সব সময় করি, এবং এটা আল আইনু হক, বদ নজর যে মানুষের লেগে যায় এটা মহাসত্য। ছোট্ট একজন সাহাবী গোসল করতেছিলেন, আরেকজন নজর দেওয়ার কারণে তিনি অজ্ঞান হয়ে গেলেন। তো বদ নজর এটা মহাসত্য। বদ নজরের কারণে অনেক ধরনের ক্ষতি হয়। এই ক্ষতিগুলো থেকে বাঁচার জন্যে আপনি প্রতিদিন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এটা আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়বেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তিনবার তিনবার করে ফজরের নামাজের পরে মাগরিব নামাজের পরে পড়বেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, পড়ার চেষ্টা করেন। এই দোয়াগুলো পড়লে বদ নজর থেকে আপনি বাঁচবেন। পাশাপাশি যখনই কেউ আপনার দিকে তাকিয়ে বলবে যে বাপরে বাপ এত সুন্দর, তার চেহারার অবয়ব সুন্দর, তার কথা বলার স্টাইল সুন্দর, তার বয়সটা কি দারুণ, তখন তৎক্ষণাৎ আপনি শুনলে আপনি মাশা আল্লাহ পড়বেন, তাবারাক আল্লাহ পড়বেন। আর প্রত্যেক ভাইকে পরামর্শ, যখন কারো দিকে আপনি সৌন্দর্যের কোনো কথা বলবেন যে তার কণ্ঠ সুন্দর, তার লেখা সুন্দর, তার মেধা অনেক ভালো, সঙ্গে সঙ্গে বলবেন তাবারাকাল্লাহ।
সৌন্দর্যের কোনো কথা বলবেন অনেক ভালো,
আপনি তো এই ভাইয়ের ক্ষতি চান না, মাশা আল্লাহ বারাকাল্লাহ বলে বরং আপনি ওই ভাইটার উপকার করার চেষ্টা করবেন।
তাবারাকাল্লাহ, ভাইয়ের ক্ষতি চান, মাশাআল্লাহ বারাকাল্লাহ বলে উপকার করার চেষ্টা করুন।
ছোট্ট এই আমলটার কারণে বদ নজরের সমস্ত দিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।
ছোট্ট এই আমলটার কারণে বদ নজরের সমস্ত দিক থেকে।